বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। আজকের ক্লাসের বিষয় বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। আর যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এই চ্যানেলটি দেখছো তাদেরকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণ লেখার সময় তিনটি ধাপ অনুসরণ করতে হয়। এখানে আমরা তিনটি ধাপ অনুসরণ করে ভাব সম্প্রসারণটা লিখেছি। প্রথম মূল ভাব, তারপরে সম্প্রসারিত ভাব, তারপর মন্তব্য। আমরা প্রথম পর্ব মন্তব্য নয়, মূল ভাব। মানুষ আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব হিসেবে বিবেচিত। মানুষ তার শ্রেষ্ঠত্ব অর্জন করে জন্মের শ্রেষ্ঠত্বের মধ্যে দিয়ে নয়, কর্মের শ্রেষ্ঠত্বের দ্বারা। সম্প্রসারিত ভাব, জন্মের ব্যাপারে মানুষের নিজের কোনো হাত নেই। উঁচু বা নিচু, ধনী বা দরিদ্র পরিবারে তার জন্ম হওয়াটাই তার ইচ্ছার উপর নির্ভর করে না। তবুও মানুষকে বংশ বা ধর্মের ভিত্তিতে মূল্যায়ন করা হয়, যা ন্যায়সঙ্গত নয়। কারণ সমাজের নিচতলার জন্মগ্রহণ করেও অনেকে কর্মের মাধ্যমে অনেক বড় হতে পারে। মানব সমাজের ইতিহাসে তার বহু প্রমাণ আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশটা আবার আলোচনা করছি। মানব সমাজের ইতিহাসে তার বহু প্রমাণ আছে। আমেরিকার president George Washington, Abraham Lincoln, ফ্রান্সের নেপোলিয়ন বোনাপার্ট, ভারতের এ পি জে আবুল কালাম আজাদ প্রমুখ ব্যক্তি অতি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী হয়েছেন। পদ্ম ফুলের সৌন্দর্যই বড়, পঙ্কে জন্মেছে বলে তাকে ছোট করে দেখার সুযোগ নেই। নিচু কুলে জন্মগ্রহণ করলেই যে নিচু হতে হবে এমন কোনো বিষয় নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তারপর অংশটা আমরা পড়ছি। তার কৃতকর্মই তাকে উঁচু নিচুর পরিচয় করিয়ে দেয়। তাই মানুষ যেখানে জন্মগ্রহণ করুক, যে কাজে করুক, সে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছে কিনা সেটাই বিবেচ্য বিষয়।
প্রাতিষ্ঠানিক শিক্ষা বংশগৌরবই মানুষের যথার্থ পরিচয় নয়। মন্তব্যটা আমরা এভাবে লিখেছি, জন্ম কোথায় হলো এই বিষয়টা একেবারে অযৌক্তিক ও অবান্তর, বরং মানুষের মহৎ কর্মই তার আসল পরিচয় বহন করে। মানুষের জন্ম পরিচয়ের চেয়ে তার কর্ম সর্বাপেক্ষা তাৎপর্য বহন করে। তাই মানুষকে তার কর্মগুণের মাধ্যমে মূল্যায়ন করা উচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।